আমরা এখন মুরগি খাবো গো।
আসলে দেখো ফুলগুলি খুব সুন্দর হয়েছে না?
ফুল দেখি করবে আজকে আমরা মুরগি রান্ধবো। আসো আসো আসো।
আমার ননাসের কাছে ফুল বুনছে, বেগুন গাছে বেগুন হয়েছে, কত সুন্দর সুন্দর জিনিস হয়েছে, কি সুন্দর আদা জানো শুন দিয়ে দেন।
আজকে ই করবি না, মুরগি আদা লাগবো না উঠা।
হ্যাঁ উঠাইবেন, আবার আমাকে লেগে উঠাইবেন, লয়ে যাবো আদা, যে দাম
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
আমরা এখন মাটির চুলায় রান্নায় চলে এসেছি। এখন আমরা এই মুরগিগুলা রান্না করব, আগে কাটবো, কেটে রান্না করে খাবো।
আর আমি এখানে পাতাকপি এনেছি, পাতাকপি রান্না করব, মুরগি রান্না করব, তারপরে সরিষা পাতার ঝোল শাক রান্না করব, সব নিয়ে আসছি।
আপনি?
আমিও ওই যে কাটাকাটি করব এখন, তারপর রান্না করব।
সরিষা পাতার ঝোল রেঁধে নেব।
আমরা মুরগিগুলা কেটে নেব, কেটে নিয়ে আমরা তারপর রান্না করব।
আমার যা লাগে তাই দিছি, কুকারটা দিয়ে দিও তো শেষ হইলে।
কড়াইতে জল দিয়ে দিলাম। জলটা গরম করে পরে মাছ দিয়ে দেব।
গাছের টাটকা পেঁপে পেকেছে, আমরা এখন এগুলো খেয়ে কেটে খেয়ে নেব। ওহ, কি সুন্দর লাল।
জলটা গরম হয়ে গেছে, এখন নামাবো, নামিয়ে তারপরে আবার
একবারে শেষ করতে হবে, জলটা নামাই নি।
দুম বন্ধ।
দেখি কথা
ও কাইতেও করতে পারে না, ওরা আমি জানি না, ও কোনো পাতায় পাতায় কথাও কইতে পারে না, ও পারে না কিছু। ও মাইসের কথা শুনে বয়ে বয়ে বলো, আমি জানি।
ঝোল শাকের জন্য আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নিব। কি যে স্বাদ,
খেতে অনেক মিষ্টি, অনেক মজা।
সেই স্বাদ।
না, পেঁপেটা কিন্তু আসলে মিষ্টি অনেক।
এটা আমি একটা নিচ্ছি না।
হলুদটা।
হুম।
আমরা ছয় টুকরা করছিলাম, তো দুটো আমি দুটো খাইলেছি।
আমি তো একটা ভাগে পাইছি, হলুদ শেষ, লাড়ে খাবো না।
এটা কেমন না দেখে।
সেই
এখন আমি হলুদ দিয়ে দিব,
গ্যাসের মহল
একটু জল দিয়ে দিব,
কালারটি খুব সুন্দর না?
থাইল্যান্ড থাইল্যান্ড থাই।
চিংড়ি মাছের
আর খাবি না?
চিংড়ি মাছ দিয়ে দিব, এটাই বাবা চিংড়ি মাছ দিয়ে দিব,
আমার ভাই বউ কিন্তু খুব খুব কাজের লোক। আজকে তিন দিন ধরে আমি রান্নাই করি না, খালি শুধু ভাই বউরাই রান্না করতেছে।
ওই যে খাইবো বাড়ির রান্না খাও, খাইবার রান্না খাও।
লবণ,
ভাই বউ সুন্দর সুন্দর রান্ধে, ভালো ভালো রান্না খায়।
এই যে লবণ।
জল গরম করে রেখেছিলাম সেগুলি দিয়ে দিব। এই যে ঝোল শাকে এখন পাতাগুলি দিয়ে দেবো, সর্ষে পাতাগুলি।
আমি যাই।
হয়ে গেল।
I am go.
ঘুরান দিয়ে আয়, আর একটু পরে খেয়ে ফেলি। অন্তর অফিস খোলার সময় নাই, একবার করে দাও না তো। হ্যাঁ
কালি জিরা সম্বার দিয়ে দিব, সম্বার দিয়ে দিব। ঝোল শাকটা রান্না হয়ে গেছে, এখন নামাবো। এখন এই যে তেল দিয়ে দিব, পাতাকপি বসাবো। হ্যাঁ, পাতাকপির জন্য আলু ভাজবো, আলুগুলি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিয়ে দিলাম, জিরা সম্বার দিলাম, হলুদটা দিয়ে দিলাম, পাতাকপিগুলি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
টাকা ফেলে দে।
এখন হয়ে আসছে, জিরা গরম মশলা বাটা দিয়ে দিব,
লাগবো না মেয়ে।
দিদি একটু পাতাকপিটা নামান তো, আমি একটু মাংসটা একটু রেডি করি।
মাংসটা তাড়াতাড়ি মাইরা মাইকা ফেলো, আর আগে মাখা উচিত ছিল। পাতাকপি তরকারিটা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। আমার ভাই বউ তরকারিটা বসাইছে, আমি নামাম নামালাম।
হ্যাঁ।
এই যে এখন হলো মাংসটি রেডি করব। এখন হলো আদা রসুন বাটা এখন হলো মাংসের মধ্যে দিয়ে দিব।
দাও, আমি লেবুর রসটি চিপে দিই। গাছের লেবু, বিয়ে বাড়ির গাছের
এখন হলো আমি এই কালার
ভালো রস আছে লেবুটিতে, আর গ্রানও খুব সুন্দর।
হলুদ বাটা দিয়ে দিব, হলুদ মরিচের গুঁড়া আর একটা দুইটা নামানোর আগে দিব। আবার তাড়াতাড়ি আলু ভাজবো। আলুর জন্য আমি তেল দিলাম, ও আলু আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল হয়ে গেছে, ভাজাটা খুব সুন্দর হয়েছে। এখন নামাবো। এখন আমি এই যে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসগুলি দিয়ে দেব। আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। লাগবে। এখন আবার ঢেকে দিব। এখন হলো যে হয়ে গেছে তরকারিটা, এখন হলো গরম মশলা দিয়ে দিব।
কোনে এটা তো গেলাম কে
এই যে এখন মাংস তরকারিটা রান্না হয়ে গেল, এখন নামায় ফেলবো।
কোনে মিটিং
এটা মনে হয় সেই রকমই লাগবে।
না আমি হবে নি।
এই যে কত সুন্দর রান্না বাড়া, একেবারে গ্রাম্য পদ্ধতিতে রান্না বান্না। তো এখন আমরা সমস্ত কিছু রান্না শেষ, সবাই মিলে এখন আমরা খাওয়া শুরু করব। আর এই যে রান্নাগুলি যেভাবে করছে, এই যদি আপনাদের ভালো লেগে থাকে তবে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড। এই যে ভাতগুলো এখন বেড়ে নিব, তারপরে সবাই মজা করে খাবো।
এই জায়গায় রাখো, পাতাকপি রেখে আগে শাক দেখাও।
একটু সময় লাগবো না,
করুক গা, যাইব গা, মনে খেয়ে যাক।
খাইয়া করলাম।
একবারে
ভাতের মাংস ডিম
মাটির চুলা রান্না খাওয়ার জন্য এসেছি।
দিয়ে দাও,
মাটির চুলা রান্না খুব মজা লাগছে, সরষে পাতার ঝোল খুব সেই রকম স্বাদ।
খাবো, চামচ দিই তো
সেই স্বাদ।
রেডি একদম যায়
আর ভাত কই? ওই জায়গা বইতে পারবো না চেয়ারে বইবো?
বুঝে।
খেয়ে নেই।
হ্যাঁ বড়দি, কি আর বলবো, সেই স্বাদ।
সেই স্বাদ, এখন আমিও সেই স্বাদ দিয়ে খাই। সর্ষে পাতার ঝোল অনেক মজার একটা খাবার।
হুম।
আগে মায়ের রান্না করতো সরিষা পাতার ঝোল।